আসসালামু আলাইকুম গাইজ, আমি মোহাম্মদ মোহন আলী। আপনারা বিভিন্ন সংবাদ চ্যানেলে এবং সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে শুনে থাকবেন যে নারী দ্বারা পুরুষ নির্যাতিত হচ্ছে। 80% পুরুষ নারী দ্বারা নির্যাতিত হচ্ছে। শুধু এখনকার যুগে না, দেখেন আমাদের যখন ইউসুফ আলাইহিস সালাম, তিনি নবী ছিলেন, ইউসুফ আলাইহিস সালামের এত সুন্দর চেহারা ছিল, জুলেখা তাকে পাওয়ার জন্য পাগল হয়ে গেল। কিন্তু যখন জুলেখার মাথায় কাজ করছিল না যে তাকে পাওয়াই লাগবে, তখন তাকে একটা ঘরে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে তাকে কি করলো, তখন মানে ইউসুফ আলাইহিস সালাম তার দ্বারা নির্যাতিত হলো এবং ইউসুফ আলাইহিস সালাম বিনা দোষে মিথ্যা অভিযোগ দিয়ে জুলেখা তাকে জেল খাটাইছিল। আর আজকে যখন দেখি নারী দ্বারা পুরুষ নির্যাতিত হচ্ছে, তখন আমি খুব চিন্তার ভিতরে পড়ে গেলাম। আসলে আমাদের মতো পুরুষরা নারী দ্বারা নির্যাতিত হচ্ছে, মানে খুবই খারাপ লাগছিল কথাটা শুনে যে আমরা পুরুষ মানুষ, আমরা জানি যে নারীরা অসহায়, অসহায় জাতি, কিন্তু এখন দেখছি আমরা হয়ে গেছি, পুরুষরা হয়ে গেছে অসহায় জাতি, নারীরা হয়ে গেছে উঁচু জাতি। নারীরা পুরুষদের উপর নির্ভরশীল ছিল, কিন্তু এখন পুরুষরাই দেখছি নারীদের উপর নির্ভরশীল হয়ে যাচ্ছে। কারণ এখন মেয়েদের টাকার প্রয়োজন ভাই, মেয়েদের টাকার প্রয়োজন। আপনি দেখেন যে যতগুলা পুরুষ নির্যাতিত হয়েছে নারী দ্বারা, ততগুলা পুরুষের টাকা আত্মসাৎ করছে নারীরা। যে ওই নারীর উপরে আবার আরেকটা ছেলে নির্ভরশীল হচ্ছে। তাহলে দেখুন ভাই, নারীর উপরেই পুরুষ নির্ভরশীল, কিন্তু পুরুষের উপরে নারীরা নির্ভরশীল কম। কারণ কি, আমরা পুরুষ ভাই, আমরা ইনকাম করছি, নারীদের দিচ্ছি, ওরা কি করছে, ওরা হচ্ছে যে টাকা ইচ্ছা মতো জমাইছে, জমানোর পরে আবার কিন্তু ওই পুরুষই আবার কিন্তু ওই নারীর উপর নির্ভর হচ্ছে। অর্থাৎ দেখেন, আমি কিন্তু ইনকাম করছি, করার পরে আমার উপর নির্ভর করছে আমার ওয়াইফ, সে আমার উপর নির্ভর করছে, কিন্তু সে আবার অন্য জায়গায় রিলেশন করছে, করার পরে ও আবার ওই পুরুষের সাথে এই পুরুষের টাকা পয়সা নিয়ে গিয়ে ওকে দিয়ে ওর সাথে ঘর সংসার করছে, তাকে নিয়ে গিয়ে সবকিছু দিয়ে দিছে এবং তার সাথে সুখে সংসার করতে চাচ্ছে। টাকাগুলো নিয়ে গিয়ে ওই সংসারে ঝামেলা সৃষ্টি হচ্ছে, ওই সংসার আর করতে মন চাচ্ছে না, তখন কোর্টে কেস করছে। অর্থাৎ নারী নির্যাতন, শিশু নির্যাতন, যত নির্যাতনের মামলা আছে, যৌতুক, তারপরে নারীদের যত রকম অভিনয় করার দরকার বা যত রকম মামলা ধারাতে আছে, ওই মামলাগুলা কোর্টে গিয়ে করছে। কোর্টে গিয়ে করার পর এবার কি করছে, আমরা গিয়ে কোর্টে যাই হাজিরা দিছি, হাজিরা দিছি, রায় হয়েছে না, রায় হয়েছে না। আবার দেখবেন যে ইনশাল্লাহ মিথ্যাত্ব কোনো জায়গায় জয় নাই, সত্য জয় সব জায়গায়। আপনারা দেখবেন পুরুষরাই আবার কোর্ট থেকে জিতে তারপরে কিন্তু বাড়িতে আসছে।
নারীরা মিথ্যা কেস করে নারীরা জিতে যাচ্ছে, এখন খুবই কম আছে, এখন মিথ্যা মামলায় পুরুষরা জিতছে। কিন্তু কথা হচ্ছে যে এই যে নারীরা এইভাবে টাকা নিয়ে কি করছে, ওই পুরুষের সাথে সংসার করে ওই পুরুষের সাথে বনিবনা হচ্ছে না, তাই এই পুরুষের নামে নারী নির্যাতন, শিশু নির্যাতন, বিভিন্ন নির্যাতন দিয়ে কেস করছে। আর যদি একটা শিশু থাকে ভাই, মনে করেন যে আমার একটা ছেলে আছে, তাহলে আমার কিন্তু অনেক বিপদ। বিপদ কেমন? এই যে দেখুন যে এখন তো নারী নির্যাতন গেল, তারপরে করবে কি যে কোর্টে গিয়ে কেস দিবে যে আমার ছেলের ভরণ পোষণ দেয় না, আমার ভরণ পোষণ দেয় না। তখন আপনাকে কোর্ট রায় দেবে কি, তখন ওই ছেলের ভরণ পোষণ দেওয়া লাগবে, আবার ওই মেয়ের ভরণ পোষণ দেওয়া লাগবে। আমার ভরণ পোষণ লাগবে না, আমার ছেলের দিলেই হবে। কারণ ছেলেকে আপনার কোর্ট 3000 টাকা করে দিয়ে দিবে যে প্রতি মাসে 3000 টাকা বা 4000 টাকা এমন একটা বেঁধে দিবে যে এই টাকা তোমার ছেলেকে দিবা। আপনার ছেলে 6 বছর 7 বছর বয়সী ছেলে, তার কি 3000 টাকা লাগে? আসলে লাগে না, তার 3000 টাকা লাগে না। 3000 টাকার ভিতরে মনে করেন আপনার ওয়াইফের হয়ে যাচ্ছে বা আমার ওয়াইফের হয়ে যাচ্ছে, এটাই কিন্তু হয় ভাই। এটা আমি দেখছি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। তে আমি যে কথাটা বোঝাতে চাচ্ছি, বাংলাদেশে 80% না, বাংলাদেশে 80% পুরুষরাই নির্যাতিত হচ্ছে নারী দ্বারা। পুরুষরা শুধু নারী দ্বারা নির্যাতিত হয় না, পুরুষরা সমাজের দ্বারা নির্যাতিত হয়। মানে যে পুরুষ একবার নারী দ্বারা নির্যাতিত হচ্ছে, সেই পুরুষ সমাজ দ্বারা নির্যাতিত হয়, নিজ পরিবার দ্বারা নির্যাতিত হয়, তারপরে নির্যাতিত হয় কোর্টে, তারপর নির্যাতিত হয় বন্ধু মহলে। মানে একটা পুরুষ যে নারী দ্বারা নির্যাতিত হচ্ছে, সে সমস্ত জায়গায় নির্যাতনের শিকার হয়। তাহলে এবার চিন্তা করুন, পুরুষরা শুধু নারী দ্বারা নির্যাতনের শিকার হয় না, পুরুষরা যে নারী দ্বারা নির্যাতনের একবার শিকার হয়েছে, সে কিন্তু পুরো সমাজের দ্বারা নির্যাতনের শিকার হয়েছে। তাহলে ভাই একবার ভাবুন যে আসলে নারীরা কিন্তু এই পুরুষদের দুঃখ কষ্ট কোনো কিছুই বোঝে না, শুধু বোঝে তাদের স্বার্থটা। যেখানে ওর স্বার্থ আছে সেখানে গিয়ে সে অকাম কুকাম করে বেড়ায়, কিন্তু পরবর্তীতে এসে দাঁড়ায় এই যে ভালো মানুষটা, যে ভালো মানুষটা আছে না, এই মানুষটার ঘাড়ে, অর্থাৎ যে পুরুষ যে নারীকে আগলে রাখছে ওই পুরুষের ঘাড়ে গিয়ে পড়ে হচ্ছে ওই ভালো পুরুষটা এই নারীর নির্যাতন দ্বারা, অর্থাৎ ওর ওয়াইফের দ্বারা নির্যাতনের শিকার হয়। শুধু ভাই আমি যেটা দেখছি আমি সেটা আপনাদের সাথে বলছি যে এভাবে নারীদের দ্বারা প্রতারিত হচ্ছে প্রতিনিয়ত হাজার হাজার পুরুষ। আবার এই নারী দ্বারাই হাজার হাজার পুরুষের কাছে গিয়ে এই নারীরাই কি করছে, আরাম আয়েসে ঘোরাফেরা করছে। যখন আরাম আয়েস অর্থাৎ ওই টাকার ভিতরে সীমাবদ্ধ, দেখা যাচ্ছে যে 2-5 লাখ টাকা নিয়ে গেল, সব কিছু শেষ হয়ে গেল। তারপরে কিন্তু আবার শুরু হয়ে যায় সংসারে অশান্তি। ওই মানে দ্বিতীয় সংসার যেখানে যায় সেখানে অশান্তি সৃষ্টি হয়ে যায়। তখন ওকে বুদ্ধি দেয়, অনেক মানুষ বুদ্ধি দেয় যে ওই প্রথম স্বামীর নামে এই এই মামলা দেখা, এই এই করগা দেখা, ওকে কিন্তু কোর্ট টাইট করে দিবে। তখন কোর্টে আসলে ভাই, কোর্টে যে হাঁটে সে জানে, কম করে একটা কেসের মামলা 2 থেকে 3 বছর সময় লাগে রায় দিতে। তাহলে আপনারা ভাবুন যে একটা কেসে যদি 2 থেকে 3 বছর সময় লাগে, ওই পুরুষটার কিন্তু 2 থেকে 3 বছর মানে অত ভবিষ্যৎ আছে ভাই। তো নারী নির্যাতনের মামলা দিয়েছে, যৌতুকের মামলা দিয়েছে, শিশু নির্যাতনের অর্থাৎ নারী ও শিশু নির্যাতনের মামলা দিয়েছে। আপনার যদি একটা ছেলে থাকে তারও মনে করেন মামলা দায়ের করছে আপনার নামে, তখন আপনি কিন্তু বিভিন্ন দিক দিয়ে ফেসে গেলেন। যাওয়ার পর নারী কিন্তু দোষ করছে, আপনি ফেসে যাচ্ছেন। যাওয়ার পর এবার আবার কি করা লাগছে, ওই যে ছেলের ভরণ পোষণের নামে যে এই নারী যে কেলেঙ্কারি করছে, অর্থাৎ ও যে দ্বিতীয় জায়গায় অকাম করছে, এখন এই ছেলেকে 1000 বা 500 টাকা দিল, দিয়ে ওর খরচ চালাইছে, আর এই 2500 টাকা দিয়ে আবার তার সাথে তাল মিলাবে ওই ওর সাথে। ওর সাথে যখন সংসার টিকবে না বা ই করবে না, তখন মনে করেন ভাই, তখন ওই মেয়ে তো লাস্টের দিকে কি হয়ে যাবে, ওই মেয়ে সমাজের চোখে খারাপ হয়ে যাবে। ওই সমাজের চোখে যখনই খারাপ হয়ে যাবে, তখন ভাববে যে ওই মেয়ের বাবা মা বা ওই মেয়ে তখন ভাববে যে আসলে প্রথম যে ছিল সেই আমার ভালো ছিল, কিন্তু আমি দ্বিতীয় জায়গায় এসে ভুল করছি। এমনই হয়ে থাকে বাংলাদেশে। তো এখন আমাদের বাংলাদেশটা হয়ে গেছে যে হাজারো পুরুষ এইভাবে নির্যাতিত হচ্ছে। আর আরেকটা বড় বিষয় কি জানেন, পুরুষ তো নারী দ্বারা নির্যাতিত হচ্ছে হচ্ছে, তার সাথে কোর্টরা নারীদেরকে কিন্তু আশ্রয় দিয়ে ফেলেছে, কিন্তু এখন কোর্টে গিয়ে নারীরা পারছে না। কারণ কি জানে যে সত্য ঘটনা কি এখন প্রত্যেকটা পুরুষ মানুষ জানে, প্রত্যেকটা বিচারক জানে, প্রত্যেকটা নারীরাও জানে যে আসলে তারা কি করে বেড়ায়। যারা আসলে ভালো নারী, অর্থাৎ যারা অরিজিনালি প্রকৃতপক্ষে ভালো নারী, দেখবেন যে যারা একটু উচ্চবিত্ত শিক্ষিত পরিবারের যারা আছে, তারা দেখবেন আপনার নামে খুব কম, খুব কম সংখ্যক আছে, তারা মামলা করতে চায় না। ওদের মেয়ে যদি অন্য জায়গায় চলেও যায়, তারপরেও ওদের মেয়েকে ওখানে দিয়ে দেয়, কিন্তু একটা পুরুষকে আরেকটা পুরুষকে ফাঁসায় না। আর আমাদের মতো যারা মানে মাঠে কাজ করে বা ইসে কাজ করে, এদের এই সব মেয়েরা যখন টাকা পয়সা হয়ে যায়, চোখ মুখ হয়ে যায়, তখন কিন্তু এরা এই সব কাজ করে, তখন কিন্তু এরা কোর্ট ফোর্ট হাবি জাবি সব কিছু করে, বুঝছেন তো? এই উচ্চবিত্ত ফ্যামিলিরা তাদের মান সম্মানের ভয় আছে, তারা কিন্তু কোর্টে কখনো আপনার নামে কেস করবে না। আর যখন নিম্নবিত্ত অর্থাৎ আমাদের মতো ফ্যামিলিরা আছে, আমাদের মতো ফ্যামিলিদের নানান মানুষ বুদ্ধি দেয়, তখনই কিন্তু আমরা গিয়ে কোর্টে কেস করে আসি। আসলে এটা নানা মানুষের বুদ্ধিতে, আর যদি বাপ মা খারাপ হয় তাদের বুদ্ধিতে এই কাজটা করে এই মেয়েটা, বা ওই মেয়েটা খারাপ কাজ করে বিভিন্ন ধরনের বুদ্ধি পায়, সে গিয়ে কোর্টে মামলা করে আসে, এমন ধরনের হয়ে থাকে আমাদের বাংলাদেশে। তো প্রত্যেকটা পুরুষ চায় যে স্বাধীনভাবে বাঁচতে, নারীদের দ্বারা যারা নির্যাতিত আছে তারা অবশ্যই চায় যে স্বাধীনভাবে আমরা বাঁচি, কারণ আমরা এই নির্যাতনের শিকার হয়ে থাকতে চাইনি। তবে আমি বলবো যে যারা এই পুরুষ নির্যাতন করছেন, যেসব নারীরা, যেসব নারীদের মান সম্মানের ভয় নাই, যেসব নারীরা পুরুষদেরকে সমাজের চোখে সমাজের চোখে নির্যাতিত করতে চাচ্ছেন, তাদেরকে বলি, আপুরা, আপনারা যদি অবশ্যই ভালো একজন জ্ঞানী গুণী বা ভালো মা বাপের সন্তান হয়ে থাকেন, তাহলে এই ধরনের পুরুষ নির্যাতন কখনো করবেন না। আর আপনি বলছেন নারী নির্যাতন, নারী নির্যাতন কাকে বলে আমি আপনাদেরকে একটু খুব ভালোভাবে বুঝাই দিই। ভাই, আমি আমার উদাহরণ দেব, আমি অন্য পরিবারের উদাহরণ দেব না। আমি দেখছি আমার বাপ চাচারে, তারা আমাদের মা চাচিদের সাথে কি ব্যবহার করতে তখন, মানে আজ থেকে 10 বছর আগেকার কথা বলছি, বা আজ থেকে 15, 12 বছর, 14 বছর আগেকার কথা বলছি। তখন আমি দেখছি নিজের চোখে যে আমার মাকে একদিন খুব জোরে মারছে, মানে এমন জোরে মারছে যে আসলে এখনকার মেয়েরা হলে ভাত না খাওয়ার কথা, কিন্তু এখনকার মেয়েদের ওইভাবে মারে না। বা আমার চাচিরে যেভাবে মারছে আমি দেখছি, ওভাবে কিন্তু কোনো নারীদেরকে কোনো পুরুষরাই মারে না। তো তখন থেকে আমার মারা যদি চাইতো যে আমরা সংসার করব না, তাহলে কিন্তু মারা ই করে নিতে পারতো, আপনাদের মতো এই যে বিভিন্ন জায়গায় কেস করতে পারতো, বা আবার ই করতে পারতো, এই যে সংসার ত্যাগ করতে পারতো। কিন্তু আসলে ত্যাগ করেনি আমার মা চাচিরা, তারা মার খেয়ে ধৈর্য ধরে এই পরিবারে, অর্থাৎ গরিব পরিবারেই থেকে গেছে। কিন্তু এখনকার যে যুগ, এই যুগে আমি দেখছি যে এখনকার সুখ পাইছে, যেসব নারীরা সুখে শান্তিতে থাকছে, সেসব নারীরা এই সব কাজে জড়িয়ে পড়ছে, তাদেরকে কোনো কিছু বলছে না। পুরুষ ওই মেয়েকে, ওর ওয়াইফকে, একজন পুরুষের ওয়াইফকে কিচ্ছু বলছে না, তারপরে তাদের সংসারে শান্তি নাই, অশান্তি। আর শুধু পুরুষদেরকে যত প্রকার নিচে নামানোর দরকার তারা নামাইছে। তাহলে এবার বলুন যে আগে, আজ থেকে 15 বছর আগে মার খেয়ে তারপরেও দাঁত খিচছি সে স্বামী সংসার করছে, আর এখন না মারা সত্ত্বেও তারা কিন্তু স্বামী সংসার করছে না। তারা কি করছে? তারা চলে যাচ্ছে অন্য সংসারে, অন্য সংসারে গিয়েও অশান্তি হচ্ছে, তারপরেও কিন্তু ওই সংসারেও ওই নারী সুখ পাচ্ছে না। কারণ একটা পুরুষ বোঝে যে আসলে এই নারী দ্বারা আমি সুখে থাকতে পারবো না। একটা পুরুষ বোঝে যে এই নারী দ্বারা আমি সুখে থাকতে পারবো না। তারপরে কি হয়েছে? এই যে ডিভোর্স, পরবর্তীতে প্রথম বিবাহ ডিভোর্স, দ্বিতীয় বিবাহ ডিভোর্স, এখন তৃতীয় বিবাহ, তৃতীয় বিবাহ আর তো কেউ করবে না ওই নারীকে। তো যারা উচ্চবিত্ত আছে ভাই, উচ্চবিত্ত ফ্যামিলিরা, ওরা কিন্তু এই সব কিছু বোঝে না যে নির্যাতিত হচ্ছে বা আমার মেয়ে আমার মেয়ে ওই পুরুষ দ্বারা নির্যাতনের শিকার হচ্ছে, কিন্তু ওরা ভাই আপনার ওই কেস মামলা এই সবের ভিতরে জড়াতে চায় না। শুধু চাই যে আমাদের মতো মধ্যবিত্ত এবং নিম্নবিত্তের ফ্যামিলিরা, যাদের বুদ্ধি দেওয়ার মতো অনেক মানুষ আছে, তারাই শুধু গিয়ে ওই দায়ী কোর্টে গিয়ে নারী নির্যাতন মামলা দিয়ে আসছে বা যৌতুকের মামলা, বিভিন্ন মামলা দিয়ে আসছে। তো এরা আসলে কম বুঝে এবং এদেরকে বিভিন্ন মানুষ হ্যান্ডেল করে বা এই করে সেই করে বিভিন্নভাবে বোঝায়, তো সেই জন্য তারা এই কোর্টে গিয়ে মামলা করে। আর যারা অরিজিনাল প্রকৃতপক্ষে আল্লাহওয়ালা এবং দিনদারি এবং উচ্চ ফ্যামিলি শিক্ষিত মেয়ে, তারা কিন্তু কখনো আপনার নামে মামলা মোকদ্দমা করবে না। আপনি দেখবেন যে কখনোই করবে না। তাদের একটা আত্মসম্মানের ভয় আছে, তাদের সম্মান হানি হবে, সেই কারণে আপনাদের নামে মামলা করবে না। তাই বলছি, যেসব যে আপুরা বা বোনেরা আপনারা সংসারে অশান্তি সৃষ্টি করে বেড়ান, তাদেরকে অনুরোধ করে বলবো, আপু বোন, যে সংসারটা আপনাদের, আপনারা সংসার খুব সুন্দরভাবে আপনার স্বামীর সাথে সংসার করেন। ধরো যতই কষ্ট হোক, হাজারো কষ্ট হোক, তারপরে আপনার স্বামীর সাথে সংসার করেন ইনশাল্লাহ, এবং আপনি দিনদার মেয়ে হয়ে যান, দেখেন আপনার সংসারে সুখ চলে আসবে। আর যারা সংসারে অশান্তি আছে, আল্লাহ যেন তাদের সংসারে শান্তি করে দেয় এবং আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন খুব ভালোভাবে থাকতে পারি এবং আল্লাহ যেন আমাকে সবসময় ভালো রাখে।